আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো দুই রকমের recipe. প্রথমে তরমুজের jello ও jello দিয়ে দারুণ একটা desert. এই গরমে এই recipe গুলো খেতে কিন্তু দারুণ লাগে। এবার প্রথমে তরমুজের jello বানিয়ে নিব। এই জন্য আমি এরকম সাইজের একটা তরমুজ নিয়েছি। প্রথমে এই মুখটা কেটে নিয়েছি। এবার এর ভিতরে সমস্ত তরমুজগুলো বের করে নিয়েছি ঠিক এরকমভাবে। এবার এটা এক সাইডে রেখে দিলাম। প্রথমে তরমুজগুলো একটা ব্লেন্ডার জারে দিয়ে নিলাম। আমি ব্লেন্ডার মেশিন একটুখানি থেমে থেমে এভাবে জুস বের করে নিয়েছি। এবার এই জুসগুলো ছেঁকে নিতে হবে। আমি একটা ছাঁকনিতে দিয়ে এভাবে ছেঁকে নিয়েছি। এবার বাকিগুলো একইভাবে ছেঁকে নিয়েছি। এবার প্রথমে উপরের ফেনাগুলো ফেলে দিলাম। আমি এগুলো মেপে নিয়েছি। এখানে 3.5 কাপ জুস বের হয়েছে। এবার একটি কড়াইয়ে তরমুজের জুসগুলো ঢেলে নিলাম। 1/3 কাপ চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এবার এই চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর ভিতরে সামান্য রেড ফুড কালার দেব, এই 2 থেকে 3 ফোঁটা পরিমাণ। আপনারা না দিতে চাইলে বাদ দিতে পারেন। এবার তরমুজের জুসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এক সাইডে রেখে দিলাম। এবার একটি বাটিতে কিছু পানি ও 3.5 চামচ আগার আগার পাউডার দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে ওটাও এক সাইডে রেখে দিলাম। এবার জুসগুলো চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে একটা বলক উঠিয়ে নিলাম। বলক উঠে আসলে 1 মিনিট একটু জাল করে নিয়েছি। এবার এর ভিতরে আগার আগার পাউডারটা দিয়ে দিব। ওইটাও ভালো করে মিশিয়ে তরমুজের জুসের ভিতরে দিয়ে দিলাম। এক হাতে দিতে হবে ও আর এক হাতে এভাবে নাড়তে হবে, না হলে আগার আগার পাউডারটা দলা পেকে যাবে। ভালো করে মিশিয়ে এটাও 1 মিনিট জাল করে নিয়েছি। জাল করে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। এবার জুসগুলো তরমুজের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আরও 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি এটা বের করে নিয়েছি। এবার এটা কেটে নিব। আমি উপরের অংশটা আগেই কেটে রেখেছিলাম। ঠান্ডা ঠান্ডা এই তরমুজের jello খেতে কিন্তু দারুণ লাগে। এবার প্রথমে তরমুজটা মাঝখানে ফালি করে নিলাম। এবার এটা এইভাবে পিস করে নিলাম। আপনারা যে কোনোভাবে পিস করে নিতে পারেন। এভাবে তরমুজের jello বানিয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম শক্ত না আবার একদম নরমও না, একদম পারফেক্ট একটা jello রেডি হয়েছে। এভাবে তরমুজের jello বানিয়ে নিলে বাসার সবাই খুব মজা করে খাবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই তরমুজের jello খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন। এবার দ্বিতীয় recipe টা বানিয়ে নিব। এই গরমে এরকম jello desert বানিয়ে খেলে শরীর, মন, প্রাণ, কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। এজন্য আমি প্রথমে একটা বাটি নিয়েছি, তার ভিতরে ঘন জাল করে ঠান্ডা করে নেওয়া 3 কাপ দুধ নিয়েছি।
এবার এর ভিতরে 1/4 কাপ সাবুদানা সিদ্ধ করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এবার সাবুদানাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে একটা কলা দিয়ে দিলাম। তারপরে কিছুটা আনার দিয়েছি। এবার এর ভিতরে কিউব করে নেওয়া কিছুটা তরমুজ দিয়েছি। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। ওই যে প্রথমে যে jello বানিয়েছিলাম ওখান থেকে কিছুটা jello দিয়ে নিলাম। দিয়ে আবারও একটুখানি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছুটা আইসক্রিম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আইসক্রিম দিয়ে নিতে পারেন। আইসক্রিমটা দিয়ে আবারও একটুখানি মিশিয়ে নিলাম। 1/3 কাপ কন্ডেন্স মিল্ক দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। আধা ঘন্টা পর বের করে নিয়েছি। আমি এভাবে বাটিতে উঠে নিয়েছি। উপরে কিছুটা আনার ও কিছুটা বাদাম কুচি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এবার এটা খাওয়ার জন্য একদম রেডি। এই desert টা খেলে কলিজা মন একদম ঠান্ডা হয়ে যাবে। খেতে এত মজা লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আমার এই recipe গুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।